সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ৫টা এমন টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে জিনিসগুলো যদি আপনি অ্যাচিভ করতে ফেল হন, তাহলে আপনি যেই কোনো প্রফেশনাল হন না কেন, আপনি কিন্তু আপনাকে যেভাবে দেখতে যাচ্ছেন ওইভাবে দেখতে পারবেন না। মানে আপনি আপনাকে দিন শেষে ফেলিওর হিসেবে কাউন্ট করবেন। চলুন প্রথম টিপটা আমরা দেখি। সর্বপ্রথম যেটার কথা বলবো সেটা হচ্ছে আমাদের একটা ক্লিয়ার গোল থাকা দরকার। আমরা আসলে কি চাই, কোন জিনিসটা অ্যাচিভ করতে চাই, সেটা দুনিয়ার জন্য হোক আখিরাতের জন্য হোক, এই জিনিসটা আমাদেরকে মেক শিওর করতে হবে। আমরা কি শুধু দুনিয়া চাই নাকি আখিরাত চাই, নাকি দুটোটার একটা সামঞ্জস্যতা আমাদের জীবনে চাই, এই জিনিসটা আমাদেরকে অবশ্যই মেক শিওর করতে হবে। ২ নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে আমাদেরকে টাইম যেটা আছে আমাদের হাতে তো লিমিটেড টাইম, ওই টাইমটাকে ঠিকঠাক মতে ব্যবহার করতে হবে। সময়ের কাজ সময়ে করাটা হচ্ছে যে মেইন কথা। আমরা দেখা যাচ্ছে অনেক সময় হেয়ালিপনা করি যে হয়তো আমি এখন এটা করি নাই, কিছুক্ষণ পরে করবো। এভাবে করতে করতে দেখা যাচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু আমাদের ওই কাজটা কিন্তু আর শেষ হচ্ছে না। এইভাবে আমরা আমাদের টাইমটাকে ঠিকঠাক মতো ইউটিলাইজ করতে পারি না। তো আমরা টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে যেই কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা ছোট ছোট ভাগ করে আমাদের কাজগুলোকে আমরা যদি ভাগ করতে পারি, তারপর হচ্ছে যে ওই ছোট ছোট কাজগুলো যদি শেষ করতে পারি, দেখা যাবে যে ছোট ছোট কাজগুলো একটা সময় একটা মাস পরে দেখবো যে আমরা বিশাল বড় কিছু অ্যাচিভ করছি। এক বছর পর দেখবো যে না, আমার অনেকগুলো কাজ করা হয়েছে। তৃতীয় যে জিনিসটা সেটা হচ্ছে আপনার নিজের উপরে ইনভেস্ট করা। এখন নিজের উপর আপনি কিভাবে ইনভেস্ট করবেন? নিজের উপর আপনি ইনভেস্ট করতে পারেন নতুন কোনো কিছু শিখার ক্ষেত্রে, সেটা হতে পারে কোনো কোর্স করে, সেটা হতে পারে অফলাইনে কোনো সেমিনার গিয়ে, সেটা হতে পারে কোনো একটা স্কিল আপনি অর্জন করে। এটা যে প্রফেশনে হোক, আপনি হচ্ছে যে মনে করেন আপনি রাজমিস্ত্রি কাজ করেন, নতুন একটা স্কিল কিভাবে শিখা যায় আপনার এই রিলেটেড, অথবা আপনি চিন্তা করেন যাতে আপনার এই স্কিলের সাথে রিলেটেড কোন স্কিল আসছে যেটা আপনি করতে পারেন। এজ এ ম্যাথের একজন টিচার আপনি যেভাবে ম্যাথগুলো করাচ্ছেন, আরো কোনো সহজ ওয়ে আছে কিনা যেটা আপনি করতে পারেন। তো এই জিনিসগুলো আমাদেরকে মেক শিওর করতে হবে। ৪ নাম্বার যেটা, সেটা হচ্ছে আমাদের শরীরের দিকে যত্নবান হতে হবে। আপনি যেটাই করেন না কেন, যদি সামহাউ আল্লাহ না করুক আপনি অসুস্থ হয়ে যান, তাহলে আপনার সবকিছু কিন্তু এক ধরনের আপনার বৃথা মনে হবে। এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যেটাই করেন না কেন অবশ্যই আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আপনি যাতে সুস্থ থাকেন। এখন সুস্থ থাকার জন্য কি করতে হবে? ভাজা পোড়া খেলে তো হবে না, আপনার সুস্থতা নিশ্চিত করাতে যা যা দরকার তা তা আপনাকে কিন্তু খেতে হবে, অন্যথায় আপনিও অসুস্থ হয়ে যেতে পারেন। তো যাতে আপনি অসুস্থ না হন, এই জিনিসটা অবশ্যই আপনাকে মেক শিওর করতে হবে। সেজন্য আপনি আপনার শরীরের প্রতি যত্নবান হবেন, শরীরের উপর ইনভেস্ট করেন। এরপরে একদম সর্বশেষ যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আমাদের মিনিংফুল রিলেশনশিপ করা দরকার। সেটা যে কারোর সাথে হতে পারে, আপনার ফ্যামিলি কারোর সাথে হতে পারে, বাইরের কারোর সাথে হতে পারে, কোনো একজন প্রফেশনালের সাথে হতে পারে। তো এই জন্য আপনি এই জিনিসটা মাথায় রাখবেন যাতে আপনি যেটাই করেন না কেন অবশ্যই আপনার সম্পর্কগুলো যাতে মিনিংফুল হয়, সেটা আল্লাহর জন্য হতে পারে, দুনিয়ার কোনো কিছুর জন্য হতে পারে, যেটার জন্য করেন আপনি এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো এই ৫টা টিপ আমি মনে করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমি শিখছি, আমি চেষ্টা করি যে আমার জীবনে এইগুলা ইমপ্লিমেন্ট করার জন্য। আমি চাই আপনারা এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করেন। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।